নমস্কার বন্ধুরা, beauty rannaghor twenty ফাইভে সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে একটা মিক্সি নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এক বাটি বাসি ভাত। এটা আমি সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আপনারা অনেক কিছু দিয়ে রসগোল্লা বানাতে দেখেছেন, আজ আমি এই বাসি ভাত দিয়ে রসগোল্লা বানিয়ে দেখাবো আপনাদেরকে। ভাতটা আমি পেস্ট বানিয়ে নেব। এটা আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে, এটা আমি সাইডে রেখে দেব। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো আমি কড়াইতে পরিমাণ মতো ঘি। এখানে যতটুকু ভাত নেবে সেই অনুযায়ী ঘি দেবেন। এবার ভাতের পেস্টটা আমি এখানে অ্যাড করে দেব। এটা আমি সাদা মিনিকেট চালের ভাত নিয়ে নিয়েছিলাম। এবারে এটা একটু নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা অনেকভাবে রসগোল্লা বানানো দেখেছেন বা খেয়েছেন, একবার আমার মতো করে এই বাসি ভাত দিয়ে রসগোল্লা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খারাপ লাগবে না, ভালোই লাগবে। এভাবে আমি এইটা কিছুক্ষণ নাড়তে থাকবো। এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো এক চামচ ময়দা। দিয়ে এটা আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এটা সম্পূর্ণ হয়ে এসেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এটা নামানোর পরে কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এটা এবার আমি হাত দিয়ে মেখে নেব। এটা যতটা ভালো করে মাখা হবে মিষ্টিটা ততটাই খেতে সুন্দর লাগবে। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবারে আমি এর থেকে ছোট ছোট করে কেটে মিষ্টির আকারে শেপ দিয়ে নেব। তার জন্য হাতে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। এভাবে আমি গোল গোল করে শেপ দিয়ে নেব, আপনারা যে যেমন শেপ দিতে পারেন। এভাবে মিষ্টিগুলো আমি সুন্দর করে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এখান থেকে আরও একটা আপনাদেরকে দেখিয়ে দেব আমি।
এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখান থেকেই খুবই সুন্দর লাগছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো জল। এখানে চিনি শিরা বানানোর জন্য জল আর চিনি আমি অ্যাড করে দিয়েছি। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আমি। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব চারটে এলাচ। এলাচগুলো আমি ফাটিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটতে দেবো। এটা চিনির শিরাটা একটু মোটা হয়ে এলে তবে আমি মিষ্টিগুলো অ্যাড করে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম, এভাবে আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। এটা আমি কিছুক্ষণ ফুটতে দেবো হালকা আছে। এটা আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গিয়েছে। বাসি ভাত দিয়ে আমার রসগোল্লা মিষ্টি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।